শোনো গো জনগণ, তোমরা সবাই জানো না কি হইয়া আছে মাগুরার জেলাতে। শোনো গো জনগণ, তোমরা তবে জানো না কি হইয়াছে মাগুরার জেলাতে। মেয়েটির নাম তো আছিয়া, তবে বাপ বেটার হাতে হইল ধর্ষণ। শোনো গো জনগণ, বাংলাদেশের মানুষগণ, তোমরা কি জানো না এই খবর যে বোনের বেতে গেল ছোট বোনে, ধর্ষণ হইল বাপ বেটার হাতে। বোনের বেতে গেল তবে ছোট বোন আসিয়া যে বাপ বেটার হাতে হইল ধর্ষণ। শোনো গো জনগণ, তোমরা কি আর জানো আরে ছোট বোন হইল ধর্ষণ তবে মাগুরায়। ৮ বছরের মেয়ে আরে কি বলবো তবে আর, অবগাতে জীবন দিতে হইল যে আর তার। এ বোঝন অন্ত আরে ধর্ষণের বিচার নাই, ধীরে ধীরে যাইতাছে পিছিয়া তবে আরে। শোনো গো জনগণ, কি বলিব আমি আর এই মাগুরার খবর তবে আর। ৮ বছরের মেয়ে হইল ধর্ষণ তো ওই না বাপ বেটার হাতে তবে। শোনো গো জনগণ, দুঃখের কথা বলবো কি, ৮ বছরের মেয়ে হইল ধর্ষণ বুঝি। দুনিয়া ভরে গেছে মাদবে তবে, দুনিয়া ভরে গেছে মদ গাঁজায় তবে, নারী মায়েদের সম্মান দেয় না। শোনো গো জনগণ, তোমরা কি জানো আর ৮ বছরের আসিয়া হইল ধর্ষণান। শোনো গো জনগণ, দুঃখের কথা বলবো কি, ৮ বছরের আসিয়া হইল যে ধর্ষণ। এই ধর্ষণ যেন না হয়, আর এই দেশে থেকে মাদক মাদক সব যেন উঠে যায়, ছেলে সন্তানরা যেন মাদক ব্যবহার না করতে পারে, মায়েদের বাবাদের ভক্ত হতে পারে, তারা সুস্থভাবে যেন তারা সংসার করতে পারে। মনিকা অপেরার পক্ষ থেকে এবং খান মনির টিভি চ্যানেল থেকে সকলকে ধন্যবাদ।